ডাক্তার শফিকুর রহমান চব্বিশের স্বাধীনতার পরে সারা বাংলাদেশের মানুষকে একটি শব্দ দেখাচ্ছেন, সেটা হলো একটি ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েমের, কোরআনের সমাজ কায়েমের, আল্লাহর উলুহিয়ত, আল্লাহর রুবুবিয়ত কায়েমের। আলহামদুলিল্লাহ মানুষ আস্থার জায়গা খুঁজে পেয়েছে। তিপ্পান্ন বৎসরে মানুষ যেটা পায় নাই, ডাক্তার শফিকুর রহমানের আশ্বাসের পরিপ্রেক্ষিতে, বাংলাদেশ জামাত ইসলামের মানুষগুলোকে দেখার পরিপ্রেক্ষিতে মানুষ আস্থা জাগিয়েছে, জামাতের নেতাকে কথা দিয়েছে, আগামীতে ইনশাআল্লাহ জামাত ক্ষমতা আসলে আমরা সেরকম যেন একটা সমাজ দেখতে পাই। কি মনে করেন আপনারা? এবং আলহামদুলিল্লাহ তিনি সব জায়গায় বলছেন, আপনারা যদি আমাদের প্রতি বিশ্বাস স্থাপন করেন, আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসা দেন, আগামী নির্বাচনে যদি আপনারা আমাদেরকে ক্ষমতায় পাঠান, তাহলে আমরা ইসলামের সেই সোনালী যুগ প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে আয়াতটি আমি অংশটি বললাম, ওয়াল ইদ্দা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। রমাদানের এক মাসের সিয়াম সাধনায় শুধু তাকওয়ার গুণ অর্জনের জন্য আল্লাহ বলেন নাই, আল্লাহ বলছে এই এক মাসের সাধনার ফলে তোমাদের ভিতরে যে ইমানের কুওয়াত তৈরি হবে, তাকওয়ার জন্য তৈরি হবে, তা হবে এই জন্য তোমরা যেন সমাজের সকল স্তরে আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতে পারো। এই আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা এখানে যে নারায়ে তাকবীর বলতেছে, এই শ্রেষ্ঠত্ব এটাই নয়, এই শ্রেষ্ঠত্ব হলো প্রত্যেকটি জায়গায় আল্লাহকেই এক তাকাব্বর, আল্লাহ একমাত্র মহান। আইন, আদালত, অর্থনীতি, সমাজনীতি সব জায়গায় আল্লাহর আইন হবে কি এক নাম্বার। সেই তাকাব্বরি ঘোষণা দেওয়ার মতো মানসিক সম্পন্ন একদল জনগোষ্ঠী এই রমজানের সিয়াম সাধনার ফলে তৈরি হবে। এই কথা বুঝতে পারলাম কিনা? আরেকটা কি, এক মাসের সাধনার ফলে মানুষের যে চরিত্র তৈরি হবে, এই চরিত্রের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। ওয়ালা হাদায়াকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই এক মাসের সাধনার ফলে মানুষ যে ইমানের কুওয়াত তৈরি হবে, এতে করে আল্লাহ দুনিয়ায় যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেই নিয়ামতের শুকর গুজার বান্দা যেন হতে পারি, এটাই রমজানের একমাত্র এক মাসের সাধনা। আমরা আসুন, নিয়ামতের কথা বলতে গেলে তো বহু নিয়ামত হয়, নাকি কি বলেন? আমরা আসি, এই সপ্তাহ আমি এখানেই শেষ করছি যে আমরা মাহে রমজানের এই সিয়াম সাধনার ফলে আমরা যেন তাকওয়া সম্পন্ন হতে পারি, আমরা যেন আল্লাহ তাকাব্বরি ঘোষণা দেওয়ার মতো মানসিক প্রস্তুতি তৈরি হয়, আল্লাহর আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য মানসিক প্রস্তুতি তৈরি হয়, এবং আমরা যেন আল্লাহর হিদায়াত করতে পারি। আর যদি আমরা তাকওয়া সম্পন্ন হতে পারি, তাহলে পরে আল্লাহ তাআলা যে আয়াতটি দিয়ে আমাদেরকে ঘোষণা দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহুস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। দৌড়াও তোমার রবের সেই মাগফিরাত আর জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান এবং জমিন সমান, যা আমি কেবলমাত্র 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 মুত্তাকিদের জন্য অকুপাইড করে রেখেছি, বুক করে রেখেছি। উনি লন্ডন থেকে উনি জানেন, বিশেষ করে বাংলাদেশের প্রধানমন্ত্রীরা যদি বিদেশে যায় তাদের জন্য হোটেলের বুকিং করা থাকে, এখানে আর কেউ ঢুকতে পারে না। আবার ওনাকে গিয়ে চাবিও খোঁজা লাগে না যে কাছে চাবি কোথায় আছে, আবার একটু ঢুকতে দাও। এসছে মানে কি বলে অকুপাইড, রেডি করা আছে। ঠিক মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা জান্নাত অকুপাইড করে রেখেছে, বুক করে রেখেছে। কাদের জন্য? মুত্তাকিদের জন্য। তারা কারা? যারা এক মাসের সিয়াম সাধনা পালন করবে সহি তরিকায়, প্রকৃত অক্ষে যেইভাবে আপনার রমজান রাখা দরকার সেইভাবে রাখবে। শেষ কথা এই জায়গায় আল্লাহ তাআলা যে পাঁচটি কোয়ালিটি আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মত ছাড়া দুনিয়ার আর কোন নবীকে দেয় নাই, কোন উম্মতকে দেওয়া হয় নাই। পাঁচটি জিনিস। তার এক নাম্বার জিনিস হলো রমজানের প্রথম রাতে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি দৃষ্টি আকর্ষণ করে। সুবহানাল্লাহ। দ্বিতীয় বলা হয়েছে বান্দার সন্ধ্যায় মুখের থেকে যে দুর্গন্ধ বের হয়, ওই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশক আম্বারের চেয়ে অধিক সুঘ্রাণী হয়। সুবহানাল্লাহ। আর বলা হয়েছে যে প্রতিদিন প্রতি রাত ফেরেশতারা বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আর আল্লাহ জান্নাতকে সুসজ্জিত করে বলেন, হে আমার জান্নাত, প্রতিদিন সুসজ্জিত হও, আমার বান্দা কষ্ট দুঃখ সহ্য করে তোমার মাঝে অবস্থান করবে, এই জন্য তুমি সুসজ্জিত হয়। আমরা কি সে সিয়াম পালনকারী হতে পারি না? আমাদেরকে সে সিয়াম পালনকারী হওয়া উচিত না? বাট আমরা হতে পারছি না। আমি ধরেন না, প্রায় তো পাঁচ পঞ্চাশ ষাট বছর রোজা।